বেচারা মোবাইল চোরকে যখন জনগণ ধরে ধোলাই দিল, তারপর পুলিশ দেখি ওকে হসপিটালে নিয়ে যাচ্ছে।
আরে একটু ভিতরে নেন, ট্রিটমেন্টের ব্যবস্থা করেন।
তো আমি যেহেতু ফ্রি ছিলাম, সাথে সাথে আমিও যাই এবং দেখি তাকে কী ধরনের ট্রিটমেন্ট করে, সে কি এটা এক্টিং করছে না সত্যি সত্যি মাইর খাইছে। তো হসপিটালে যাওয়ার পর দেখলাম যে মোটামুটি বেহুশ অবস্থায় পড়ে আছে, মায়ের ভালোই খাইছে। যে চোরের সাথে তার নানু বসা এবং তার মা আসছে। হসপিটালে ইমার্জেন্সিতে নেওয়ার পরে দেখা গেছে যে এখানে অনেক ভিড়, প্রচুর রোগী এখানে আছে। তো পরবর্তীতে ওর একটা টিকিট কাটা হইল, তারপর ওর ট্রিটমেন্টের জন্য যা যা করণীয় পুলিশ সেগুলো করলো এবং ট্রিটমেন্ট শেষে দেখা গেল যে মায়ের যেরকম খাইছে, কিছুটা অ্যাক্টিংও করছে সে, এবং তার ব্লাড প্রেশার মাপার পরে দেখা গেছে যে ব্লাড প্রেশার খুবই স্বাভাবিক, 120/80। আর বাকিটা হচ্ছে তার অ্যাক্টিং মায়ের থেকে বাঁচার জন্য। তো পরবর্তীতে ওরে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার পর হসপিটাল থেকে ছেড়ে দেওয়া হয়। তো যারা এই ধরনের চুরিদারি করেন সাবধান হয়ে যান, কারণ এখন মানুষের মনে দয়া মায়া খুবই কম।
ওইটা বসতে পারবা? হ্যাঁ,
কোন দিন ব্যাপক পরিমাণ মাইর খান, পরে দেখা গেছে যে মাইর খাইতে খাইতে ওর মতো অবস্থায় একদিন আকাশে চলে যাবেন।
এই ভাই, এর টিকিটটা কাটা হয়েছে? এর টিকিট কাটা হয়েছে? পানি আই না, ডাক্তারের কাছে জিজ্ঞেস করে তারপরে খাওয়ায়েন, পানি খাইতে পারবো কিনা এখন।
জিবরার মধ্যে কামড় দেওয়ার হয়েছে একবার, এই যে জিবরা কামড় দেওয়ার হয়েছে। ধরো না, তুমি ধরো না।
আচ্ছা, ডাক্তার এখানে আনছেন, ডাক্তার এখন দেখবো জিব্রায় কামড় দিয়ে রাখছে না কি করছে, ডাক্তার দেখবো।
এই কি সমস্যা, কথা
স্যার কি বলে কথা বললো?
এই বাবু তুমি এদিকে দাও।
এই স্যার কি বলে কথা বললো?
এটা গাজীপুর ইয়েতে নিতে হবে, মেডিকেল কলেজে নিয়ে যাও, নিয়ে যাও, গাজীপুর মেডিকেল কলেজে নিতে হবে, মেডিকেল কলেজ। পুলিশ নিলে কিন্তু মামলা দিব তোরে, পুলিশ নিলে কিন্তু মামলা দিব। এখন তুই ভেতর পেরে যাইতে পারবি, যা।
কোথেকে নিয়ে আসছেন? পড়ে আছে।
কত আছে দেখি?
120/80।
প্রেশার খুবই ভালো আছে, 120/80।